বুধবারে ডঙ্কা বাজাতে গিয়ে হাতটা পুরো ফেটেই গেল। হ্যাঁ বন্ধুরা, ঠাকুরের জন্য ফল টল রেডি করছে হলো বড় মা। ফল বানানো এখানে কমপ্লিট, আর ঠাকুরের সামনেও দিয়ে দিয়েছে। আর ঠাকুরকে দেখো কত ভালো লাগছে। পুজোর সামগ্রীগুলো সব গোছানো কমপ্লিট, এখন ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে ঠাকুরের সামনে। আর একটু পরেই শুরু হবে ডঙ্কা বাজানো, তার আগেই ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে হলো বড় মা। ঠাকুরকে যখন মালা পরায় না, দেখতে একদম অসাধারণ লাগে, পুরো সিঙ্গারটা একদম আলাদাই। আর এখন ডঙ্কা নিয়ে আমরা প্র্যাকটিস করছিলাম, যেই কারণেই যাওয়া। ডঙ্কা বাজানোর শেষে দেখলাম হাতের চামড়াটা পুরো ফেটেই গেছে, এখন খুব ব্যথা করছে আর কি, কি করবো ভাবছি। পুজো তো শেষ, আর সৌভিক লাস্টে এসে বলছে নাও পায়েস আর মিষ্টিটা নাও, যেহেতু ওর বার্থডে ছিল তাই ঠাকুরকে পায়েস আর মিষ্টি দিয়ে গেছে। বড় মা ওর মিষ্টিগুলো আর পায়েসটা ঠাকুরের সামনে নিবেদন করলো। পুজোর শেষে সবাইকে প্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে আর গুছিয়ে নেওয়া হচ্ছে। তো চলো আমি এখন প্রসাদ খাই, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতন টাটা, বাই।